আওয়ামী মতাদর্শে না হলেই মুক্তিযোদ্ধাদের অবমাননা ও জাতীয়তাবাদীদের ঢালাওভাবে পাকিস্তান প্রেমী বলে প্রচার করতেন যিনি, মুক্তিযুদ্ধের চেতনার নামে সরকারের সব ধরনের অপকর্মকে বৈধতা দেওয়ার অন্যতম কারিগর তিনি। এক কথায় ভদ্রতার মুখোশ পরা তথাকথিত বুদ্ধিজীবী শাহরিয়ার কবির।
একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ষোলোই সেপ্টেম্বর রাতে তার নিজ বাসা থেকে গ্রেফতার করা হয়। দর্শক, আমরা জানার চেষ্টা করব শাহরিয়ার কবিরের ব্যাকগ্রাউন্ড কি।
শাহরিয়ার কবির উনিশশো পঞ্চাশ সালে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্র ছিলেন। স্বাধীনতা সংগ্রামীদের জন্য অনুপ্রেরণামূলক পাণ্ডুলিপি এবং কবিতা লিখতে সহায়তা করেছিলেন, যেগুলো পরে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে বাজানো হতো। উনিশশো পঁচানব্বই সালে শাহরিয়ার কবির বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পান।
দর্শক, শাহরিয়ার কবির সাহিত্যে পুরস্কৃত হয়েছেন। সাহিত্যে পুরস্কার পাওয়া চারটিখানি কথা নয়। যারা সাহিত্যে পুরস্কার পান তারা নিশ্চয়ই মেধাবী। শাহরিয়ার কবিরও মেধাবী ছিলেন, তবে তার মেধা কোন কাজে লেগেছে আপনাদের তা দেখাতে চাই।
দু হাজার তেরো সালের বিশে আগস্ট শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ দেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাহিত্যিক মুনতাসির মামুন, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ উনিশ জনকে আসামি করে এই অভিযোগ দাখিল করা হয়। সেই মামলায় অন্যতম আসামি শাহরিয়ার কবির। ধানমন্ডির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কার্যালয়ের আইনজীবী গাজী এম এইচ তামিম এই অভিযোগ দাখিল করেন। গত পাঁচই আগস্ট যাত্রাবাড়ীর কুতুবখালীতে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনার দায়ের করা হত্যা মামলার আসামিও তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন একাত্তর টিভির এক টকশোতে শাহরিয়ার কবির সমন্বয়কদের সংখ্যা নিয়ে দ্রুমজাল তৈরি করেন। প্রথমে উনচল্লিশ জন, পরবর্তীতে চৌষট্টি জন সমন্বয়ক উল্লেখ করে সমন্বয়কদের কার্যক্রম নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তারা যৌক্তিক সমাধান চায় নাকি ন্যায়সঙ্গত আন্দোলনের নামে সংঘাত চায়, এমন প্রশ্ন ছুড়েন তিনি।
ছাত্র আন্দোলন ঠেকাতে জামাত শিবির নিষিদ্ধের পরামর্শ দিয়েছিলেন তথাকথিত এই বুদ্ধিজীবী। আওয়ামী লীগের পুরো আমলে জামাত শিবির সহ ইসলামিক রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে নিয়মিত বিষোদগার ছড়াতেন এই ভদ্রলোক।
সরকার পতনের আগে আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার আন্দোলনকে জামাত শিবিরের আন্দোলন বলে উল্লেখ করে, তাতে সুর মিলিয়ে তিনি বিবৃতি দেন। সেই সাথে দাবি জানান জামাত শিবিরের নিষিদ্ধের। চোদ্দ দলীয় জোটের বৈঠকের পর জামাত শিবিরকে নিষিদ্ধ করার পক্ষে শাহরিয়ার কবিরকে বিভিন্ন টকশোতে সাফাই ও যুক্তি তুলে ধরতে দেখা যায়।
জামায়াত নিষিদ্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানান শাহরিয়ার কবির। নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারির পর এক প্রতিক্রিয়ায় তিনি জানান, তেত্রিশ বছর ধরে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য সরকারকে বলে আসছেন তিনি। দেরিতে হলেও জামায়াতকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত এসেছে তাকে সাধুবাদ জানান এই তথাকথিত বুদ্ধিজীবী।
সংবিধানে বিসমিল্লাহ ও আল্লাহ সর্বশক্তিমান বাক্যের বিরোধিতা করেছেন শাহরিয়ার কবির। শুধু তাই নয়, সাম্প্রদায়িকতা তার কাছে ঘৃণিত ছিল। তবে সাম্প্রদায়িকতা বলতে তিনি শুধু ইসলাম ধর্মের বিরোধিতাকেই বোঝাতেন।
ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার ও ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর বিরোধিতা করেছেন শাহরিয়ার কবির। তিনি বরাবর মাদ্রাসাভিত্তিক শিক্ষা ব্যবস্থার সংস্কারের বিষয়ে সরব ছিলেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, ইসলামের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। হুদাইবিয়ার সন্ধিকে সামনে এনে তিনি উল্লেখ করেন সেটি ছিল রাজনৈতিক চুক্তি। সেই সাথে জানান, বঙ্গবন্ধু যদি সংবিধানে বিসমিল্লাহ লাগাতেন তাহলে তার অকপটে বিরোধিতা করতেন।
দর্শক, শাহরিয়ার কবির কি আদৌ মুক্তিযোদ্ধা ছিল? যদি নাই বা থাকেন তাহলে কি করে তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি হলেন?
মুক্তিযোদ্ধা না হয়েও ঘাতক দালাল নির্মূল কমিটিতে ঠাঁই পান শাহরিয়ার কবির। গত কয়েক বছর আগে টকশোতে শ্রোতার প্রশ্ন ছিল, শাহরিয়ার কবিরকে কেন মুরগির সাপ্লায়ার বলা হয়? এ ব্যাপারে শাহরিয়ার কবির মুখ খুলেন। তিনি কাদের সিদ্দিকীকে উল্লেখ করে বলেন, কাদের সিদ্দিকী এখন জামায়াতের ডিফেন্ডার হয়েছেন। তাছাড়া তিনি জোর দিয়ে বলেন, স্বাধীনতার দলিলপত্র দেখলে বোঝা যাবে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন। আরেক টকশোতে বাংলাদেশি চিকিৎসক, জনস্বাস্থ্য সক্রিয়তাবাদী রাজনৈতিক ব্যক্তিত্ব মুক্তিযোদ্ধা জাফরুল্লাহ চৌধুরী বলেন, এই শাহরিয়ার কবির কখনোই মুক্তিযুদ্ধ করেননি, জেনে শুনে এই কথা বলছেন বলে জানান জাফরুল্লাহ। তিনি আরও জানান, শাহরিয়ার কবিরের জীবন রক্ষা হয়েছিল শাহাদাত চৌধুরীর কারণে, যিনি তার ভগ্নিপতি ছিলেন। চট্টগ্রামে নারী অধিকার আদায়ের জন্য দীর্ঘদিন কাজ করা মুশতারি শফি তার লেখা চিঠি জাহানারা ইমামকে নামক বইয়ে শাহরিয়ার কবির মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি এবং তিনি মুক্তিযুদ্ধকালে পাকিস্তান সেনাবাহিনীদের ক্যাম্পে মুরগি সরবরাহকারী বলে উল্লেখ করা হয়। বঙ্গবীর কাদের সিদ্দিকও বলেছেন, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে মুরগি সাপ্লাই করতেন শাহরিয়ার কবির। এ বিষয়ে জানতে চাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকী গণমাধ্যমকে জানান, শাহরিয়ার কবির মুক্তিযোদ্ধা ছিলেন না। মুরগি কবির কেন বলা হয় সেটি ক্যান্টনমেন্টে গিয়ে খোঁজ নিলেই জানা যাবে।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। শাহরিয়ার কবিরকে নিয়ে আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।